আসসালামু আলাইকুম। নাটক কম কইরো প্রিয়, নাটক কম কইরো পিয়, এরকমই একটা ডায়লগ ছিল। যাই হোক, এই ডায়লগটা মানে এই কথাটা খুব বলছে একটা মেয়ের ব্যাপারে, অনেকেই বলছেন এই কথাটা। মেয়েটার নাম adritamahi। কেউ মেয়েটাকে বলছেন প্রস্টিটিউট, কেউ মেয়েটাকে বলছেন মানসিক বিকারগ্রস্ত, কেউ মেয়েটাকে বলছেন বেয়াদব, কেউ মেয়েটাকে বলছেন সে খুব ডেঞ্জারাস, বিপজ্জনক, কেউ মেয়েটাকে বলছেন তার চলাফেরা ঠিক নেই, কেউ মেয়েটাকে বলছেন সে বাড়ি থেকে বেরিয়ে গেছে। বহু অভিযোগ adritamahiর পেছনে, বহু অভিযোগ। এই অভিযোগগুলো তখনই আসতেছে যখন মাহি সামনে আনছে তার একটা ঘটনা। এখন একটা ঘটনা ছিল, আপনারা মাঝখানে খুব ভাইরাল হয়েছিল, সেটা হচ্ছে নো মিনস নো। একজন প্রস্টিটিউটও যদি কাউকে না করে এবং তারপরে যদি তার সাথে কেউ জোরপূর্বক কোনো শারীরিক সম্পর্ক করে, that will be a ধর্ষণ কেস, সেটাও একটি ওই ধরনের কেস হবে। তো সেই ক্ষেত্রে ধরে নিচ্ছি adritamahi পাগল, মানসিক ভারসাম্যহীন, সে প্রস্টিটিউট, সে বেপরোয়া, সে বিপজ্জনক, সে তার বাবা মার অবাধ্য সন্তান। তারপরেও যদি তার সঙ্গে কেউ এই ধরনের আচরণ করে, তাকে যদি তার যদি শ্লীলতাহানি করে, তাহলে সেটি একটি অপরাধ। এখন কথা হচ্ছে, সে যেই অভিযোগগুলো করেছে সেই অভিযোগগুলো সঠিক তদন্ত করতে হবে, খতিয়ে দেখতে হবে যে তার সেই অভিযোগ সত্য কিনা। একটা মেয়ে কখনোই তার সম্ভ্রম নিয়ে কথা বলবে না যদি সে সুস্থ মস্তিষ্কের হয়। আমি আবার বলছি, যদি সে সুস্থ মস্তিষ্কের হয়। অসুস্থ মস্তিষ্কের হলে সে তার ইজ্জত নিয়ে নানান রকম কথা বলবে। এই মেয়েটির বিরুদ্ধে অভিযোগ এসেছে, সে তার বাবা মার অবাধ্য হয়ে বাড়ি থেকে বের হয়ে এক ভদ্রলোকের দেয়া ফ্ল্যাটে সে তার পুরুষ বন্ধুদের নিয়ে থাকে এবং সেই ভদ্রলোক তাকে তার এন্টারটেনমেন্টের জন্য ব্যবহার করে সেই ভদ্রলোকের আরেক ফ্ল্যাটে, এবং সেই ভদ্রলোকের সঙ্গে মাহি তার বন্ধুদের পরিচয় করায় দিলে সেই ভদ্রলোক মাহির সেই বান্ধবীদের সঙ্গেও একই আচরণ করার চেষ্টা করে। যদিও মাহি সেই ভদ্রলোককে তার স্বামী পরিচয় দিয়েছে, আর সেই ভদ্রলোক বলছে আমার তো ছেলে সন্তান আছে, আমি কেন তাকে বিয়ে করব, আমি তো তাকে আমার জাস্ট অন্য একটা অভাব পূরণের জন্য ব্যবহার করি। এই ধরনের ভয়াবহ অভিযোগ এসছে মাহির বিরুদ্ধে।
এই অভিযোগগুলো খতিয়ে দেখা উচিত, এই অভিযোগগুলো সরাসরি আমলে নেওয়া উচিত। এবং এই অভিযোগগুলো এখন আমাদের দেশের সিস্টেমটা হচ্ছে যে অভিযোগ আসলে কেউ যদি থানায় মামলা বা জিডি না করে তাহলে পুলিশ প্রশাসনের কোনো এখতিয়ার নাই সেটাকে খতিয়ে দেখা। হ্যাঁ, পুলিশ নিজে বাদী হয়ে কিন্তু মামলা করতে পারে। এই ক্ষেত্রে আমার মনে হয় প্রশাসন নিজে বাদী হয়ে এটার এগেনস্টে একটা ডায়েরি করে এটার খতিয়ে দেখা উচিত যে মাহির আসল ঘটনাটা কি। সে কিন্তু বিশাল একটা এলিগেশন হচ্ছে। সে বলছে ছাত্র লীগের দুইজন তাকে সম্ভ্রমহানি করেছে, অর্থাৎ ছাত্র লীগের উপরে সে একটা অভিযোগ এনেছে। এবং দ্বিতীয় সে অভিযোগটা এনেছে সমন্বয়কারীদের উপরে। এই সমন্বয়কারীরা তার সেই বিষয়টা ইগনোর করছে এবং যারা তাকে সম্ভ্রমহানি করছে তারা খুব স্বাধীনভাবে ঘুরে ফিরে বেড়াচ্ছে, কিন্তু এই সমন্বয়কদেরকে বলার পরেও তারা এটার বিরুদ্ধে এটার এগেনস্টে কোনো ব্যবস্থা নেয় নাই। যারা তার সামনে দিয়ে ঘুরে বেড়াচ্ছে তাদেরকে দেখে তার খুব খারাপ লাগছে যে এই জন্য কি সে ছাত্র আন্দোলনে নেমেছিল, এই জন্য কি সে আগস্টের আন্দোলন করেছে, জুলাইয়ের আন্দোলন করেছে। তার কথায় যথেষ্ট যুক্তি আছে, কিন্তু তাকে যখনই অভিযোগ আছে তার বিরুদ্ধে, তাকে যখনই আইনের আশ্রয় নিতে বলা হয়, যখনই বলা হয় সেই ছেলে দুটাকে সে চিনতে পারবে কিনা, সে বলে চিনি না। তাহলে সে কিভাবে বলে যে তার চোখের সামনে নাকি এখনো তারা ঘুরে বেড়াচ্ছে বহাল তবিয়তে, কোনো ব্যবস্থা নেয় নাই। তার বিরুদ্ধে আরো ভয়াবহ অভিযোগ আছে, সে নাকি বিভিন্ন মেয়েকে এই দেহ ব্যবসায় বাধ্য করত কৌশলে। সে ঘুমের ওষুধ খাইয়ে তার বাসায় তার মেয়ে বান্ধবীদেরকে দিয়ে অনৈতিক কাজ করায়, তো এরকম অভিযোগও আছে। adritamahi বিরুদ্ধে যত অভিযোগ আছে, যত এলিগেশন আছে, এই এলিগেশন গুলো প্রপার তদন্ত হওয়া উচিত। যদি না হয়, যদি এই ঘটনা এভাবেই থেকে যায়, তাহলে সত্যিকারের একজন সম্ভ্রমহানির শিকার হওয়া মেয়ের কথা অনেকেই বিশ্বাস করতে চাইবে না। অনেকেই বলবে নাটক করছে, নাটক কম কইরো পিয়। আদ্রিতা মাহির যে বক্তব্য দেখলাম আমি, যেদিন সে শিল্পকলা একাডেমির কোনো একটা অনুষ্ঠানে তার সেই ঘটনাগুলো বলছিল, তাকে দেখে আমার কোনোভাবেই অস্বাভাবিক মনে হয় নাই, কোনোভাবে মনে হয় নাই সে পাগল। তার আচরণ কিন্তু খুব সুস্থ, স্বাভাবিক। এরকম অভিযোগও আছে তার পরিবার থেকে নাকি জানানো হয়েছে এই আন্দোলনের আগে 2022 সালের দিকে সে নাকি মানসিক চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি ছিল।
আর এই adritamahi র রেপ, ধর্ষিত হওয়ার যে অভিযোগ, এটা নতুন না। এই অভিযোগ তার শুধু যে ওই ছাত্রলীগের দুজনের বিরুদ্ধে তা না, এটা তার এক বয়ফ্রেন্ডের বিরুদ্ধে ছিল, এটা তার এক পাঠাও ড্রাইভারের বিরুদ্ধেও ছিল। অর্থাৎ সে বিভিন্ন জায়গায় নাকি এই সম্ভ্রমহানির শিকার হয়ে যায়। একটা মানুষ কতবার সম্ভ্রমহানির শিকার হয়, একটা মানুষ কতবার এটা হওয়ার পরেও সে আইনের আশ্রয় নেয় না, সে মেডিকেলের আশ্রয় নেয় না, সে পরিবারকে জানায় না। যদিও adritamahiর দাবি তার পরিবারকে জানানো, সে জানাইছে, কিন্তু তার পরিবার এটা জেনে তাকে বাসা থেকে বের করে দিছে। এর আগে এরকম একটা ঘটনা আমরা দেখছিলাম, এক ডাক্তারকে, ভুয়া ডাক্তারকে অ্যারেস্ট করা হয়েছে ঢাকা মেডিকেল থেকে। সে ডাক্তারের অ্যাপ্রন পরে ডাক্তারের সে যে ওটিতে চলে যেত ডাক্তার সেজে, এবং তাকে পরে বোঝা গেছে তার কথাবার্তায় আস্তে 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 বোঝা গেছে সে আসলে মানসিক বিকারগ্রস্ত। তো এই মেয়েটার সঙ্গে এই মেয়েটারও হয়তো একই পরিণতি হবে। একে নিয়েও হয়তো খুব শিগগিরই বিভিন্ন চ্যানেলে ছোট ছোট প্রোগ্রাম হবে, টকশো হবে, ওর ইন্টারভিউ নেওয়া হবে। এবং সে যেভাবে তার কথাগুলো বলে, আমার মনে হয় সব ইয়েতে গিয়েও অন্য ওই মেয়েটির মতো হয়তো সেও তার কথা মধ্যে সে পেঁচা যেতে পারে, ধরা খেয়ে যেতে পারে। তো what ever it is, যাই হোক, এই adritamahiর বিষয়ে পূর্ণ তদন্তর দাবি জানাচ্ছি। এই ঘটনার পেছনে ঘটনাটা যদি বের না করা হয়, তাহলে ও যাদের বিরুদ্ধে অভিযোগ এনেছে, সমন্বয়কারীরা, ছাত্রলীগ, বাংলাদেশের এই যে কজন উপদেষ্টা আছে তারা, বাংলাদেশের বর্তমান প্রশাসন, সমস্ত কিছুর ব্যাপারে সে কিন্তু অভিযোগ নিয়ে এসেছে। এই অভিযোগের দায় কিন্তু কারোই এড়ানোর সুযোগ নাই। অতএব অবিলম্বে adritamahiর সমস্ত ঘটনা খুঁটিনাটি বিচার বিবেচনা করে সুষ্ঠু তদন্ত করে একটা রিপোর্ট আসা উচিত যে আসলে ঘটনাটা কি হয়েছে, আসলে তার মানসিক বিকারগ্রস্ত কিনা সে, এবং তার চিকিৎসা প্রয়োজন কিনা। যদি তার চিকিৎসা প্রয়োজন হয়ে থাকে তাহলে তার বাবা মার নিয়ন্ত্রণে তাকে কোনো একটা হাসপাতালে ভর্তি করে সেটা মনিটরিং করা উচিত।
আর সে যদি এটা না করে, সে যদি সজ্ঞানে সেই অপরাধগুলো করে থাকে, যে অপরাধের অভিযোগ তার বিরুদ্ধে এসেছে, সেই অপরাধ করার কারণে তাকে অবিলম্বে শাস্তির আওতায় আনা উচিত, যাতে তার মতো করে এইভাবে মানুষের ইমোশনের সুযোগ আর কেউ না নিতে পারে। adritamahi সঠিক এবং সত্য ঘটনা বের হয়ে আসা উচিত। এ বিষয়ে আপনাদের মন্তব্য প্রত্যাশা করছি।